গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু দারুণ আছি। তো আমি হলাম সোমা, আর আজকে My lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এই দেখো, আজকে এখন বাজে ভোর, মানে ভোর না, সকাল 7:45। আর দেখতেই পাচ্ছ, এটা কিন্তু দেখে মনে হচ্ছে না রাত, কিন্তু রাত নয়, এটা হচ্ছে তোমার একদম 7:45, মানে সকাল 7:45। আকাশটা এতটাই মেঘ করেছিল। আগে আমরা মেঘ করে মেঘ করে থাকা আকাশ দেখেছি, লালচে লালচে একটা থাকে, লালচে লালচে একটা ভাব থাকে আর একটু আলো থাকে। কিন্তু এই দিনে, মানে আজকে পরশু দিনের ভিডিওটা, ওই দিনে তোমার এতটাই এ হয়ে গেছিলো, তো মানে কি বলবো আর, এতটাই আকাশটা কালো অন্ধকার হয়ে গেছিলো, মনে হচ্ছে যেন একদম রাত 12টা বেজে গেছে, ভীষণই ভয় লেগে গেছিলো। তো এই দেখো, তারপর আজ তোমরা তো জানোই যে চৈত্র মাসের শেষের দিক চলেই এসেছে, নতুন বছর শুরু হবে। নিজেরা যেরকম নতুন জামা কাপড় পরি, সুন্দর করে নিজেদেরকে তুলে ধরি, সেরকমও তো ঘর বাড়ি সব কিছুই একটু পরিষ্কার সুন্দর করতে হয়, তাই না বলো? আর আমার ঘর আমি সবসময় টিপটপ পরিষ্কারভাবেই সাজিয়ে গুছিয়ে রাখি, যতটা পারি চেষ্টা করি সাজিয়ে গুছিয়ে পরিষ্কার রাখার। তো আমি মাঝে মাঝেই ঝুল ঠুল সমস্ত কিছুই পরিষ্কার করি, তবুও চৈত্র মাসের নিয়ম, সেগুলো তো একটু ভালো করে করতে হবে, তাই না বলো? তো এই দেখো, আমি আমার টেবিল ফেবিল সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে সার্ফ জল দিয়ে আমি মুছে নিচ্ছি। আর ওই টেবিলটা এলোমেলো হয়েছিল, লিও চার্লির ওষুধ টষুধ রাখা ছিল, সেখানটাও আমি মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। আর মোবাইলটা এত কাঁপছে, তার কারণ হচ্ছে আমার ছেলেকে আমি ভিডিওটা করতে দিয়েছি, আর আমার মনা ভিডিও করতে গেলেই মোবাইলটা স্থিরভাবে রাখে না, কাঁপাকাঁপি করতেই থাকে। তো তারপর দেখো, শোকেসটা একটু সুন্দর করে মুছে নেব। আমাদের যেহেতু গেঞ্জির কাজ হয়, ভীষণই ধুলো হয়, আর এতটাই ধুলো হয় না, কিছু জিনিসপত্র থাকে না, কাচ টাচ ঘরের জানলা দরজা সমস্ত কিছু ধুলোতে ভর্তি হয়ে যায়। তো এই আমি আজকে জানি না, ঘর ঝাড়তে তো শুরু করেছি, কতটা সময় লাগে কিছুই জানি না। তবে আমি সেভাবে তো ঘর ভালো করে ঝুল টুল তো পরিষ্কার করাই, সে মানে ঝাঁটা দিয়ে আমি সেভাবে ঝাড়বো না, তার কারণ ঘরে মাল টাল রাখা আছে, মালের মধ্যে নোংরা পড়বে। তাই আমার বর বলেছে ঝুল পরিষ্কার করে মোছামুছি করে নাও, ঝাঁটা দিয়ে সেভাবে ঝাড়া দিও না। আমি বলেছি ঠিক আছে, তোমার চিন্তা নেই, মাল আমি ঢেকে সুন্দর করে পরিষ্কার করব, মালের মধ্যে একটাও নোংরা পড়বে না। তো এইভাবেই আমি করছি, তো দেখতে থাকো বন্ধুরা।
তো আমি জানি চৈত্র মাসে আর আশ্বিন মাসে ঘরের মহিলাদের কাজের আর শেষ থাকে না, তাই না? তো এই দেখো, তারপরে সিলিং ফ্যানটাও মুছে নিচ্ছি। আমার পাখাতেও সেরকম একটা নোংরা হয় না, সমস্ত কিছুতেই আমি সেমন একটা নোংরা জমতে দিই না, তার আগেই আমি সুন্দর করে পরিষ্কার করে মুছে নিই। তো আমি পাখাটাও সুন্দর করে মুছে নিচ্ছি। আগে তো জানো বন্ধুরা, আমার পাখাতে না হাত যেত না, তো এবার সিলিংটা দেওয়ার পর একটু নিচু হয়ে গেছে। আমি একটা সামান্য জলচকির উপর দাঁড়ালেই আমি ভালো করে মুছতে পারি, পরিষ্কার করে মুছে নিতে পারি, আমার আর অসুবিধা হয় না। আজকে সকালবেলা আমার ছেলে আর আমার বর রুটি টুটি খেয়েছে, আমি এখনও কিছু খাইনি। আর আমি একবার কাজে নেমে গেছি, আমার আর খাওয়ার কথা কিছুই মনে থাকবে না। সকালবেলা মনে হয় দুটো বিস্কুট খেয়েছিলাম, তারপর আমার আর আজকে সারাদিন খাওয়ার পর এনার্জি থাকবে না। বাইরেটা অন্ধকার ছিল, আমি কাজ করে নিয়েছি। আর দেখো আস্তে আস্তে বৃষ্টিটা থেমে গেছে, বৃষ্টি পড়ছিল, বৃষ্টি থেমে গেছে, আর আকাশটা কতটা পরিষ্কার হয়ে গেছে। কেউ বলবে সকালবেলা এরকম ছিল আর কিছুক্ষণ পরেই এরকম আলো হয়ে গেল, মনে হলো যে রাত থেকে দিন হলো। তারপর দেখো এই ঘড়িটা মুছে নিচ্ছি। এই ঘড়িটা না আমার বর পেয়েছিল, তো পেয়েছিল বলতে কি ভাঙাচোরার আসে না, সেই ভাঙাচোরার থেকেই আমার বর ওই ঘড়িটা ভালো লেগেছে বলে নিয়েছিল, নিয়ে নিজে সারাই করে নিয়েছিল। আর এই দেখো আমি দরজা টরজাগুলো সমস্ত কিছু মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা ধুলো জমেছে। ধুলোই জমে, এমনি সেমন একটা নোংরা হয় না। আর আমার ঘরে দেখতেই পাচ্ছ সেমন একটা নোংরা হয়নি। আর ওই যে দেখতে পাচ্ছ ও হচ্ছে আমার পাশের বাড়ি একটা ননদ, ও পাশে বাড়ি থাকে, ও পাশে বাড়ি একটা ননদ। ও বারবার মনাকে বলছিল আমাকে দেখাস না, আমাকে দেখাস না, কারণ আমি সে ভালো করে চুল টুল আঁচড়ানো নেই। আমি বলছি না না তোমাকে দেখাবে না। তাই মনাকে বললাম যে ওর দিকে ঘোরাস না, আমার দিকে ক্যামেরাটা ঘুরিয়ে রাখ। তো দেখো তা মনা যেহেতু ক্যামেরাটা ধরেছে একটু কাঁপাকাঁপি করছে, কিছু মনে করো না। আর এই দেখো মালগুলো সবই বিছানার মধ্যে তুলে রেখেছি। তো ঘর ঠর সমস্ত কিছু যতটা পেরেছি তাড়াতাড়ি পরিষ্কার করে আমি চলে এসেছি স্নান করে। স্নান করে তোমাদের সাথে একটু কথা বলছিলাম, তো ভয়েস অ্যাড না করেই ভেবেছি এইটা মানে যেটা অরিজিনাল ভয়েস ছিল সেটাই দেবো, কিন্তু কি আমার বর বক্স চালিয়েছিল, তাই কপিরাইট আসছিল বলে এডিট করার সময় দেখলাম কপিরাইট আসছে, তো আমি ওই ভয়েসটা কেটে আমি ভয়েস অ্যাড করেই নিয়েছি। তো বন্ধুরা আজকে তো দেখতেই পেলে, তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা কিন্তু আমাকে খুব খুব ভালোবাসা দিও। আমার ভিউজগুলো কমে গেছে, আমি চেষ্টা করব আরও ভিউজ বাড়ানোর আর নিত্য নতুন তোমাদেরকে ভালো লাগার মতো ভিডিও দেখানোর। তো প্লিজ বন্ধুরা, আমার পাশে থেকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি স্নান করে চলে এসেছি আর মাথাটা শ্যাম্পু করেছি, যেহেতু চুল টুল পুরো একদম ধুলোতে ভরে গেছিলো। শ্যাম্পু ট্যাম্পু করে পরিষ্কার করে চুল সিঁদুর টিপ পরে নিয়েছি। আর চুল খোলা অবস্থায় তো সিঁদুর পরা যাবে না। তারপর দুপুরে দেখো খাওয়া দাওয়ার পরে আমার বর নিয়ে এসেছিলো আইসক্রিম, সরি সরি, হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম নিয়ে এসেছিলো। তো কর্নেট লস্যি এনেছিল, আরও অনেক কিছু আইসক্রিম। এটা নতুন একটা আইসক্রিম বেরিয়েছে। তো মানে এত সুন্দর পাকা আমের মতো পুরো খেতে লেগেছিলো, তো দারুণ লেগেছে। আজকের মতো ভিডিওটা এতটাই। তারপরে আমি দেখো কাজে বসে পড়েছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সবাই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।